2016 সালের পুরো প্যানেল বাতিল হওয়ার পর থেকেই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, কিভাবে বাছাই হবে যোগ্য এবং অযোগ্যদের তালিকা। তার মধ্যেই গুরুত্বপূর্ণ নথির হদিশ পেয়েছে সিবিআই। এসএসসির সার্ভার থেকে অযোগ্যদের লিস্ট পেয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তেমনটাই জানতে পারা গিয়েছে। শুধু তাই নয়, অভিযোগ উঠছে কাদের কাদের নম্বর বাড়াতে হবে সেই তালিকায় নাইসার পাশাপাশি আরও তিনজনকে মেল করেছিল এসএসসি। এর মধ্যে উঠে আসছে মুজাম্মিল হোসেনের নাম। কে এই মুজাম্মিল হোসেন, কী বা তার পরিচয়, কেনই বা অযোগ্যদের তালিকাকে এই ব্যক্তিকে ইমেল করেছিল এসএসসি? বর্তমানে এসএসসির সার্ভার সিজ করেছে সিবিআই। এরপর তাদের নজরে আসে একাধিক ইমেল। প্রথম ইমেল করা হয় নাইসাকে। ইমেল গিয়েছিল নাইসার কর্তা নীলাদ্রি দাস, নাইসার প্রাক্তন কর্তা পঙ্কজ বনসাল এবং নাইসার এক কর্মী মুজাম্মিল হোসেনকে। সূত্রের খবর, নাইসার অত্যন্ত প্রভাবশালী কর্মী মুজাম্মিল হোসেন নাইসার হয়ে এসএসসির সঙ্গে অফিসিয়ালি যোগাযোগ রাখতেন ওই ব্যক্তি। বলাই চলে, এসএসসির কর্তাদের সঙ্গে ব্যক্তিগত সম্পর্ক গড়ে উঠেছিল তার। জানা যাচ্ছে, ব্যক্তিগত স্তরেও মুজাম্মিলের সঙ্গে কথা হতো তৎকালীন শিক্ষাকর্তা এবং বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের। রাজনৈতিক দলের নেতাদের কথা বলতেই তৃণমূলের প্রভাবশালী নেতা মন্ত্রীদের। তবে ওয়াকিবহল মনে করছে, এই তালিকা থেকেই বোঝা যেতে পারে টাকার বিনিময়ে চাকরি পেয়েছেন কারা। ফলত সেই তালিকা সামনে এলে যোগ্যদের ভাগ্য ফিরতে পারে বলে মনে করা হচ্ছে। আইনজীবী তথা সিপিএম নেতা বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলেন, আমাদের পরিষ্কার বক্তব্য ছিল সরকারের পূর্ব পরিকল্পিত দুর্নীতি। সরকার পরিকল্পনা করে এটা করেছে, কেউ একজন হঠাৎ করে টাকা নিয়ে চাকরি দেয়নি। তদন্ত যত এগোবে আরও তথ্য প্রকাশিত হবে। এই তদন্ত আটকাতে সব রকম চেষ্টা করা হয়েছে, কিন্তু সুপ্রিম কোর্ট তদন্ত আটকায়নি। আরও অনেক তথ্য বেরোবে, আর যাদের নাম উঠে আসছে এদের বিরুদ্ধে তদন্ত করলে দেখবেন আরও অনেক মন্ত্রীর নাম সামনে চলে আসবে।